দেখতে চাই, তাদের কিন্তু আমি খুঁজে পাই না। উনি আলটিমেটলি আমাকে বললেন, তারা শুধু কেরিয়ার তৈরি করতে আসে, শুধু কেরিয়ার তৈরি করতে আসে, আলটিমেটলি তাদেরকে আপনি পাবেন না। আমি তাহলে লাভ কি হলো? আমাদের কি লাভ হবে? আমি বহু ছেলে মেয়েদের আমি দেখেছি first, second, third, আমাদের সময়ে দেখেছি, এবং তাদেরকে কিন্তু আমি সমাজে খুঁজে পাই না। কাজেই সামাজিকভাবেও সবার যদি এই বিষয়ে আমাদের নলেজ থাকে, আমরা যদি কাজ করি, এবং আমার দায়বদ্ধতা, আমি যে পাড়াতে থাকি, আমার যে পাশের বাড়ি যে আছে তার সম্পর্কে জানা, আমার রাস্তার মধ্যে আমি যখন চলাফেরা করি, আমি যদি পাশ কাটিয়ে যাই, আমি কিন্তু অন্যায় করব। আমার সেই বিষয়ে আমার প্রতিবাদ করতে হবে, সংশোধনের আমার সে চেষ্টা করতে হবে। খালি সংশোধন আর গাড়ে খালি পৌঁছে দিলে হবে না, নিজেরাও যদি আমরা সংশোধনে আমরা যদি সবাই চেষ্টা করি, তবেই এই যে আমরা বলছি সমাজের পরিবর্তনের মাধ্যমে আমরা এই রাজ্যকে চালাতে চাই, দেশকে চালাতে চাই, তবেই সেটা সম্ভব হবে। আজকে এখানে বাল্য বিবাহের কথা বলা হচ্ছে। আমরা সত্যিই আজকে বাল্য বিবাহ আমাদের জন্য আরেকটা, আমরা ত্রিপুরার বিভিন্ন যে আমাদের বিভিন্ন স্কিম আছে, সেই স্কিমে আমরা 1 নম্বর, 2 নম্বর এইসব জায়গার মধ্যে আমরা ন্যাশনাল লেভেলে আছি। এত ভালো আমাদের স্যাচুরেশন পয়েন্ট, কিন্তু অত্যন্ত দুঃখের এবং পরিতাপের বিষয়, আমরা এখানে বাল্য বিবাহেও আমরা কিন্তু আবার ওই ভালো একটা নম্বরে আছি। এখানের ভালো কিন্তু ভালো না, এখানকার ভালো মানে খারাপ। তো সেই জায়গায় আমি বলবো যেটা একটা অ্যালার্মিং সিচুয়েশন। সেই বাল্য বিবাহ যদি আমরা রোধ না করি, তাহলে সেই মেয়েটার কি দুর্দশা হয়, তার শারীরিকভাবে ফিজিওলজিক্যালিও তাকে কিন্তু সে প্রকৃতপক্ষে তার ফিজিওলজিক্যালও প্রবলেম হয়। কিন্তু অনেক সময় দায়বদ্ধতার থেকে বাঁচার জন্য গার্জিয়ানরা তারা কি করে, মেয়েকে বিয়ে দিয়ে দিলাম, বাস একটা বিরাট একটা কাজ আমার হয়ে গেল, আর চিন্তা নেই। আমি এখনও বলবো, একটা মেয়ে, একটা আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের, সে এর জন্য সে চ্যাম্পিয়ন হয়েছে। আমাদের দিল্লিতে আমাদের মাননীয় রাষ্ট্রপতিজি ওকে মানে পুরস্কৃত করেছে, সে সেখানে তার বিরুদ্ধে আন্দোলন করছে। আমি বলবো এখানে যারা ছেলে মেয়েরা আছে সবাই ওকে দেখে ওকে জানুক, তাকে দেখে তোমরাও শিখো, তোমরাও জানো, কারণ you are also the ambassador of the society. প্রতিটা মানুষের কর্তব্য, ও যদি করতে পারে তো কেন তোমরা করবে না? কাজেই এখানে এই বিষয়টাও জানতে হবে যে আমার যে 18 বছরের নিচে কোনো অবস্থায় বিয়ে দেওয়া সম্ভব নয়। প্রচুর পুলিশি ব্যবস্থা হয়েছে, পুলিশ গিয়ে ত্রিপুরাতে বিভিন্ন জায়গায় কয়েকটা স্পেসিফিক জেলা আছে, সেখানে বাল্য বিবাহের যে সংখ্যা প্রচুর। আমি এ নিয়ে প্রচুর বৈঠক করেছি, আমি ডিস্ট্রিক্টেও বৈঠক করেছি, আমাদের সেক্রেটারিয়েটেও আমি বৈঠক করেছি। বিভিন্ন যেসব মানে অ্যাওয়ারনেস, আবার সেই অ্যাওয়ারনেসের বিষয় আসছে, সেখানে মেয়েদের, ছেলে মেয়েদের তাদের এই বিষয়েও আমাদের টিচারদের বলা উচিত এবং সেটা পাঠ্যর মধ্যে আনা যায় কিনা সেই বিষয়ে আমি আগামী দিন চিন্তা ভাবনা করছি। বন্ধুগণ, আমি এটাও বলেছি যে আগামী দিন আমরা আইনগতভাবে যদি বিয়ের, যখন যে কেউর বিয়ে হলে তার রেজিস্ট্রেশন আগে করাতে হবে, যদি করা যায় কিনা তারও আমরা চিন্তা ভাবনা করছি। যখন রেজিস্ট্রেশন করতে হবে তারপর সামাজিক বিয়ে হবে। সামাজিক বিয়ে যদি হয়, রেজিস্ট্রেশনের সময় তার বার্থ সার্টিফিকেট আমরা দেখে নেব এবং 21 বছরের নিচে ছেলে যাতে না হয় সেই ধরনের আমাদের চিন্তাভাবনা আছে। এবং যেহেতু চিন্তাভাবনা আছে, নিশ্চিত আমি আগামী দিন সেইগুলো আমরা করব। বন্ধুগণ, এই রোদ্রের মধ্যে আপনারা সবাই বসে আছেন, এখানে বন্ধুরা যারা আমার বা যারা বড়রা আছেন তাদেরকে বলছি, আর আমার যারা ছোট ছোট ছেলে মেয়েরা আছেন আমাদের স্টুডেন্ট, তারা নিশ্চয়ই আমার বন্ধু, কিন্তু তারা আমার স্টুডেন্টও। সবাইকে আমি বলবো যে আজকের যে বিষয়গুলো এখানে আলোচনা এখানে আমার পূর্ববর্তী বক্তারা করেছেন, সেই বিষয়ে একটু হৃদয়ঙ্গম করা খুব প্রয়োজন এবং বাড়িতে বসেই কথাগুলো মানে কিভাবে একে ইমপ্লিমেন্ট করা যায় সেগুলো। একজন টিচার যখন কোনো কথা বলে সেটা কিন্তু মস্তিষ্কের মধ্যে দাগ পড়ে থাকে সারা জীবন। আমি আর বিশেষ কিছু বলছি না। সবাইকে আজকে এই অনুষ্ঠানের জন্য, বিশেষ করে যারা উদ্যোক্তারা এখানে এই ধরনের একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছে এবং অন্যান্য অ্যাওয়ারনেসের প্রোগ্রামও আমরা আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে করা হয়, সবকটা কেন না, মানে শুধু একটা কেন, সব বিষয় নিয়েই এই অ্যাওয়ারনেস প্রতিটা ক্লাসে এবং সমাজে এবং বিভিন্ন ব্লকে, বিভিন্ন আমাদের ডিস্ট্রিক্টে, সব জায়গায় এটা করা উচিত। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার কথা বলা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।